নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো জিরার ফোড়ন দিয়ে পাতলা একটা ঝোল কৈ মাছের, ঠিক আছে? তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, দিয়ে দেব গোটা জিরা ফোড়ন। জিরা আর তেজপাতাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আর মাছটাকে আমি আগেই হলুদ আর লবণ দিয়ে মেখে ভেজে নিয়েছি। প্রত্যেক দিন ওই একই মাছ ভাজা দেখাতে হয়, দেখতে হয়তো তোমাদেরও ভালো লাগে না, এর জন্য আগেই আমি ভেজে তুলে রেখেছি। তো এই হচ্ছে আমার কৈ মাছ, দেশি কৈ মাছ। তো চলো এখন আমি আলুটাকে দিয়ে দেব। দিয়ে দিলাম আলুটা। এইবার সুন্দর করে একটু ভাজা ভাজা করব আলুটাকে। তো চলো আলুটা আগে একটু হালকা ভেজে নেই। এর মধ্যে এখন দিয়ে দেব একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব একটা চামচ ধনে গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব কাঁচা মরিচ। সব কিছু সুন্দর করে মিক্সড করে দেব। এবার কয়েক মিনিট এটাকে ভেজে নেব। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এইবার মিক্সড করে দেব। জলটা না শুকানো আগ পর্যন্ত আর হচ্ছে তেলটা না ছেড়ে আসা আগ পর্যন্ত এটাকে সুন্দর করে কষাতে থাকবো। দেখো খুব সুন্দর মতন কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ঝোলের জল। ঝোলের জলটা দিয়ে দেওয়ার পরে মিক্সড করে দিলাম। এইবার আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। মাছটা দেখো ঝোলের খুব সুন্দর বলক চলে এসছে, ঠিক এই সময় দিয়ে দেব আমি ভেজে রাখা কৈ মাছগুলো। কৈ মাছের প্রত্যেকটা কৈ মাছে তোমার ডিম আছে। কৈ মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া।
জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। এখন কিন্তু এর মধ্যে আর কোনো মশলা যাবে না। আমি ঠিক এটাকে দুই থেকে তিন মিনিট জাল করব, তাহলে কিন্তু আমার কৈ মাছের ঝোল, পাতলা ঝোল হয়ে যাবে। তো চলো দুই থেকে তিন মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা দেখো, আমার খুব ভালো লাগবে। আমার কথা যদি ভালো লাগে বা আমাকে যদি তোমরা ভালোবেসে থাকো, আশা করছি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে। যদি তোমরা চাও না, দুই একটা আলু একটু হালকা ভেঙে টেঙে দিতে পারো। তো চলো এখন দুই থেকে তিন মিনিট এটাকে জাল করি। দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে নামাবো, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার কৈ মাছের ঝোল, এর ফাইনাল লুক কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? আর ভালো লাগলে একটা লাইক বাটন লাইক করতে ভুলো না প্লিজ।